নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে চিকেন কারি রেসিপি। প্রথমে কড়াইতে একটু সাদা তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো আমি একটু ছোট করেই কেটে নিয়েছি, কারণ এখানে যে চিকেনটার ব্যবহার করছি সেটার ওজন খুবই কম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই ছোট ছোট টুকরো করেছি আলুটা। একটু হলুদ আর একটু নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। যারা বাড়ি থেকে বাইরে থাকেন তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মাস্টার্ড অয়েল, আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোলমরিচ, কাশ্মীরি লাল মির্চ আর অল্প একটু দারচিনি, আর দিচ্ছি অল্প একটু চিনি কালারের জন্য। চিনি দিলে যে কোনো রান্নারই কালারটা ভালো আসে। ফোড়নটা অল্প ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ কোয়া বড় বড় সাইজের রসুন, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করছি পাঁচশো গ্রাম চিকেনের জন্য। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজার সময় দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে দু চামচ মতো আদা রসুনের পেস্টটা দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়েও ভালোভাবে একটু ভাজা করে নেব। পেঁয়াজ রসুনটা অল্প ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি অল্প ঝাল লঙ্কা, খুব বেশি ঝাল লঙ্কা দিলাম না। আর দিচ্ছি অল্প কাশ্মীরি লাল মির্চ, আর দিচ্ছি অল্প ধনে গুঁড়ো। দিয়ে সব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু দই। এবার চিকেনগুলো অ্যাড করছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে মশলা থেকে। চিকেনটা অ্যাড করে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অ্যাড করছি অল্প একটু জল কষানোর জন্য।
জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি, পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। এটা কষতে কষতে মাঝে মাঝে খুলে এরকম নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় বসে যাবে। কষানো প্রায় হয়েই এসেছে, মাংস থেকে খুব ভালোভাবে তেল ছেড়েছে। এবার আলুগুলো অ্যাড করলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই কম সময়ে কষা চিকেন। কত সুন্দর লাল লাল কালারটা এসেছে দেখতে পাচ্ছেন? একবার কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। চিকেন কষার সাথে বানিয়ে নিচ্ছি একটু ভেজ রায়তা। পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। প্রথমে দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প একটু গোলমরিচের পাউডার, জিরে পাউডার, দিচ্ছি অল্প পিঙ্ক সল্ট, দিয়ে দিচ্ছি অল্প বিট লবণ। এবার সব ভেজিটেবলগুলো অ্যাড করব। আর সব কিছু ভালো করে মিক্স করে নেব। ব্যাস, তাহলেই তৈরি ভেজিটেবল রায়তা। চিকেন বা মাটনের সাথে রায়তাটা কিন্তু খুবই ভালো যায়।